ময়নায় 3 মাস প্রায় 12,000 উপভোক্তার লক্ষ্মী ভান্ডার বন্ধ। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েতে প্রায় 3 মাস lakhhir bhandar বন্ধ। এই দুটি গ্রাম পঞ্চায়েত bjp র দখলে। ময়না ব্লক জুড়ে প্রায় 12,000 লক্ষ্মী ভান্ডার বন্ধ। bjp এরই প্রতিবাদে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার কর্মসূচির ডাক দিয়েছে। ময়না পঞ্চায়েত সমিতি তৃণমূলের সভাপতি শাহজাহান আলী জানান, দুটি গ্রাম পঞ্চায়েত 3 মাস এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু লক্ষ্মী ভান্ডার বন্ধ আছে। ময়নার ভিডিও মারফত জেলাশাসক দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। আশা করা যায় এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে।
দুটো জিপিতে লক্ষ্মী ভাণ্ডার পাইনি, বাকচা জিপি, গোজিনা জিপি প্রায় টোটাল বন্ধ, বাকি আদার্স জিপিতে 50টা 100 টাকা করে বন্ধ। তার জন্য আমরা বিডিওকে দিয়ে চিঠি করিয়েছি, জেলা থেকে আমরা চিঠি করিয়েছি। যদি কেউ চিঠির রিসিপ্ট দেখতে চায় সেটাও আমরা সাংবাদিক কাছে পৌঁছে দিব। কেন হয়নি, ওনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে আশা করছি এক সপ্তাহের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যাবে। তবে এত আতঙ্কিত হবার বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, সে হচ্ছে জননেত্রী, কোনো মানুষকে বঞ্চিত করবেনি। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার যুবনেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে বাকচার bjp র জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ অভিযোগ করে বলেন, বাকচা এবং গোজিনা দুটি গ্রাম পঞ্চায়েত bjp র দখলে, তাই তৃণমূলের পঞ্চায়েত সমিতি ইচ্ছাকৃতভাবে এই কাজ করা হচ্ছে। শুধুমাত্র দুটি গ্রাম পঞ্চায়েত ছাড়াও আরও 9টি গ্রাম পঞ্চায়েতের আরও 3,000 উপভোক্তার lakhhir bhandar বন্ধ, যা নিয়ে মহিলাদের মধ্যে ক্ষোভ বাড়ছে।
বলি শুনুন, আজকে ময়না পঞ্চায়েত সমিতি যে কাজটা করেছে, যে ন্যাক্কারজনক কাজ করেছে, লক্ষ্মী ভান্ডার কোনো তৃণমূল কংগ্রেসের তার পার্টি ফান্ড থেকে টাকা নয়, এটা সরকারের টাকা, আমার আপনার সকলের জনগণের ট্যাক্সের টাকা। বাকচা এবং গোজিনা অঞ্চল বিরোধীদের দখলে, bjp দখলে থাকার জন্য এনারা যে জিনিসটা করছেন সেটা খুব ন্যাক্কারজনক। আজকে আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, নতুন বিডিও সাহেব এসেছেন, উনি কোনো রকমভাবে তথ্য দিতে পারেননি। আমরা বিডিও সাহেব যিনি এই ব্যাপারটা দেখভাল করেন ওনার সঙ্গে গিয়ে যোগাযোগ করি, ওনাকে বললাম যে তাহলে সারা ময়না ব্লকের কি লক্ষ্মী ভান্ডার এটা বন্ধ আছে? উনি তখন বললেন না, সারা ময়নার বন্ধ নেই, কেবলমাত্র বাকচা এবং গোজিনা অঞ্চলের বন্ধ আছে। প্রায় কত সংখ্যা হবে? প্রায় ৯,০০০ লোকের মতো। এবং বাকি ময়না ব্লকের আর ৯টি অঞ্চলে কোথাও 200, কোথাও 300, কোথাও 400 এরকম করে বাকি করে প্রায় ৩,০০০-এর মতো। আমরা বললাম এটা কেন হবে? না, এটা কোথায় কোন একটা সমস্যা আছে, উনি আও আও করছেন, কোনো রকমভাবে উত্তর দিয়ে বলছেন না। এরপর আমরা বিডিও সাহেবের কাছে পুনরায় গেলাম, আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছি ওনার সঙ্গে গিয়ে কথা বললাম যে আপনি এই ব্যাপারটা নিয়ে ইমিডিয়েট দেখুন, ময়না ব্লকের দুটি অঞ্চল কেবলমাত্র পুরো পায়নি এবং অন্যান্য জায়গায় খুব সামান্য। এবং আমার যেটা মনে হচ্ছে সেখানে হয়তো bjp দেখে দেখে চিহ্নিত করে তারাই হয়তো পায়নি যারা bjp করে। তা আমরা বললাম যে আপনি যদি আজকে আমরা ফার্স্ট আওয়ারে গিয়েছিলাম, আজকে এবং কালকের মধ্যে যদি না দেখেন, পরশুদিন কিন্তু আমরা আপনার অঞ্চল মানে বিডিও অফিস ঘেরাও করব। এবং কেন দেওয়া হয়নি, সরকারি টাকাকে কেন এভাবে বিরোধী অঞ্চল আছে কেন বঞ্চনা করা হবে, এর জন্য কিন্তু তীব্র প্রতিবাদ হবে। বিডিও সাহেব অলরেডি আমাদেরকে আশ্বস্ত করেছেন, নতুন এসেছেন উনি, ঠিকমতো বুঝে উঠতে পারেনি, উনি আশ্বস্ত করেছেন যে কালকের মধ্যে এর একটা সুরাহা হবে। যদি কালকের মধ্যে সুরাহা না হয়, পরশুদিন ময়না ব্লক অফিস যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সমস্ত জনপ্রতিনিধি আছে, প্রথমে প্রতিনিধিমূলক ভাবে হবে ঘেরাও, তারপরে যদি না হয় তারপরে যারা এলাকায় যারা মহিলারা, যারা দিদিভাইরা এই লক্ষ্মী ভাণ্ডার পান, তাদেরকে দিয়ে আমরা ময়না ব্লক অফিস একদম অচল করবো। এবং ময়না পঞ্চায়েত সমিতি যে নোংরামি করেছে শাহজাহান আলী, তার চরম শিক্ষা আমরা ওনাকে ওই দিন বুঝিয়ে দেবো। আপনার বাড়ি কোথায়?
বাকচা অঞ্চলে।
আচ্ছা, আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
না, আমরা bjp করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস।
কেন? আচ্ছা, আপনারা শুধু আপনি পাননি না আর কেউ পায়নি?
আমাদের বাকচা অঞ্চলে পাইনি আর গোজনা অঞ্চলেও পাইনি।
কেন দিচ্ছে না কেন?
আমরা bjp করে বলে আমাদেরকে দেয়নি।
আপনারা এর কোথাও কি জানিয়েছেন?
আমরা অঞ্চলে জানাইছিলি, তারপরে বিডিও অফিসে যাব এরকম সিদ্ধান্ত করছি যে সবাই যাব বিডিও অফিসে গিয়ে আমরা বলবো।
আপনারা lakhhir bhandar পাচ্ছেন?
না।
কতদিন?
আর 3 মাস।
আচ্ছা, কোন অঞ্চল?
8 নম্বর।
কেন?
বাক্সা 8 নম্বর। আমরা bjp তে ভোট দেই বলে এই জন্য আমাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
ময়নায় 3 মাস প্রায় 12,000 উপভোক্তা লক্ষ্মী ভান্ডার বন্ধ। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েতে প্রায় 3 মাস lakhhir bhandar বন্ধ। এই দুটি গ্রাম পঞ্চায়েত bjp র দখলে। ময়না ব্লক জুড়ে প্রায় 12,000 লক্ষ্মী ভান্ডার বন্ধ। bjp এরই প্রতিবাদে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার কর্মসূচির ডাক দিয়েছে। ময়না পঞ্চায়েত সমিতি তৃণমূলের সভাপতি শাহজাহান আলী জানান, দুটি গ্রাম পঞ্চায়েত 3 মাস এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু লক্ষ্মী ভান্ডার বন্ধ আছে। ময়নার ভিডিও মারফত জেলাশাসক দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। আশা করা যায় এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে।
দুটো জিপিতে লক্ষ্মী ভাণ্ডার পাইনি, বাকচা জিপি, গোজিনা জিপি প্রায় টোটাল বন্ধ, বাকি আদার্স জিপিতে 50টা 100 টাকা করে বন্ধ। তার জন্য আমরা বিডিওকে দিয়ে চিঠি করিয়েছি, জেলাতে জেলা থেকে আমরা চিঠি করিয়েছি। যদি কেউ চিঠির রিসিপ্ট দেখতে চায় সেটাও আমরা সাংবাদিক কাছে পৌঁছে দিব। কেন হয়নি, ওনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছে যে আশা করছি এক সপ্তাহের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যাবে। তবে এত আতঙ্কিত হবার বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম, সে হচ্ছে জননেত্রী। কোনো মানুষকে কোনো মানুষকে বঞ্চিত করবেনি, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার যুব নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে বাকচার বিজেপির জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ অভিযোগ করে বলেন, বাকচা এবং গোজিনা দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাই তৃণমূলের পঞ্চায়েত সমিতি ইচ্ছাকৃতভাবে এই কাজ করা হচ্ছে। শুধুমাত্র দুটি গ্রাম পঞ্চায়েত ছাড়াও আরও ৯টি গ্রাম পঞ্চায়েতের আরও ৩,০০০ উপভোক্তার lakhhir bhandar বন্ধ, যা নিয়ে মহিলাদের মধ্যে ক্ষোভ বাড়ছে।
বলেছিলাম আজকে ময়না পঞ্চায়েত সমিতি যে কাজটা করেছে, যে ন্যাক্কারজনক কাজ করেছে, লক্ষ্মী ভান্ডার কোনো তৃণমূল কংগ্রেসের তার পার্টি ফান্ড থেকে টাকা নয়, এটা সরকারের টাকা, আমার আপনার সকলের জনগণের ট্যাক্সের টাকা। বাকচা এবং গোজিনা অঞ্চল বিরোধীদের দখলে, bjp দখলে থাকার জন্য এনারা যে জিনিসটা করছেন সেটা খুব ন্যাক্কারজনক। আজকে আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, নতুন বিডিও সাহেব এসেছেন, উনি কোনো রকমভাবে তথ্য দিতে পারেননি। আমরা বিডিও সাহেব যিনি এই ব্যাপারটা দেখভাল করেন ওনার সঙ্গে গিয়ে যোগাযোগ করি। ওনাকে বললাম যে তাহলে সারা ময়না ব্লকের কি লক্ষ্মী ভান্ডার এটা বন্ধ আছে? উনি তখন বললেন না, সারা ময়নার বন্ধ নেই, কেবলমাত্র বাকচা এবং গোজিনা অঞ্চলের বন্ধ আছে। প্রায় কত সংখ্যা হবে? প্রায় ৯,০০০ লোকের মতো। এবং বাকি ময়না ব্লকের আর ৯টি অঞ্চলে কোথাও 200, কোথাও 300, কোথাও 400 এরকম করে বাকি করে প্রায় ৩,০০০-এর মতো। আমরা বললাম এটা কেন হবে? না, এটা কোথায় কোন একটা সমস্যা আছে, উনি আও আও করছেন, কোনো রকমভাবে উত্তর দিতে বলছেন না। এরপরে আমরা বিডিও সাহেবের কাছে পুনরায় গেলাম, আমরা যারা প্রশাসনিক দায়িত্বে আছি ওনার সঙ্গে গিয়ে কথা বললাম যে আপনি এই ব্যাপারটা নিয়ে ইমিডিয়েট দেখুন, ময়না ব্লকের দুটি অঞ্চল কেবলমাত্র পুরো পায়নি এবং অন্যান্য জায়গায় কিছু সামান্য, এবং আমার যেটা মনে হচ্ছে সেখানে হয়তো bjp দেখে দেখে চিহ্নিত করে তারাই হয়তো পায়নি যারা bjp করে। তা আমরা বললাম যে আপনি যদি আজকে আমরা ফার্স্ট আওয়ারে গিয়েছিলাম, আজকে এবং কালকের মধ্যে যদি না দেখেন, পরশুদিন কিন্তু আমরা আপনার অঞ্চল মানে বিডিও অফিস ঘেরাও করব। এবং কেন দেওয়া হয়নি, সরকারি টাকাকে কেন এভাবে বিরোধী অঞ্চল আছে কেন বঞ্চনা করা হবে, এর জন্য কিন্তু তীব্র প্রতিবাদ হবে। বিডিও সাহেব অলরেডি আমাদেরকে আশ্বস্ত করেছেন, নতুন এসেছেন উনি, ঠিকমতো বুঝে উঠতে পারেননি, উনি আশ্বস্ত করেছেন যে কালকের মধ্যে এর একটা সুরাহা হবে। যদি কালকের মধ্যে সুরাহা না হয়, পরশুদিন ময়না ব্লক অফিস যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সমস্ত জনপ্রতিনিধি আছে, প্রথমে প্রতিনিধিমূলকভাবে হবে ঘেরাও, তারপরে যদি না হয় তারপরে যারা এলাকায় যারা মহিলারা, যারা দিদিভাইরা এই লক্ষ্মী ভান্ডার পান তাদেরকে দিয়ে আমরা ময়না ব্লক অফিস একদম অচল করবো। এবং ময়না পঞ্চায়েত সমিতি যে নোংরামি করেছে শাহজাহান আলী, তার চরম শিক্ষা আমরা ওনাকে ওই দিন বুঝিয়ে দেবো। আপনার বাড়ি কোথায়?
বাকচা অঞ্চলে।
আচ্ছা, আপনি কি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
না।
কেন?
আমরা bjp করি বলে আমাদেরকে দেয়নি 3 মাস।
আচ্ছা, আপনারা শুধু আপনি পাননি না আর কেউ পায়নি?
আমাদের বাকচা অঞ্চলে পাইনি আর গোজনা অঞ্চলেও পাইনি।
কেন দিচ্ছে না কেন?
আমরা bjp করে বলে আমাদেরকে দেয়নি।
আপনারা এর কোথাও কি জানিয়েছেন?
আমরা অঞ্চলে জানাইছিলি, তারপরে বিডিও অফিসে যাব এরকম সিদ্ধান্ত করছি যে সবাই যাব বিডিও অফিসে গিয়ে আমরা বলবো।
আপনারা lakhhir bhandar পাচ্ছেন?
না।
কতদিন?
আর 3
আচ্ছা, কোন অঞ্চল?
৮ নম্বর।
কেন?
বাচ্চা ৮ নম্বর। আমরা bjp তে ভোট দেই বলে এই জন্য আমাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।